সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেয় পরকাল হারাতে রাজি নয় পাতা আমি তিরিশ বছর থেকে পড়ি এবং এটাই বলি সম্মানিত ভালো বুঝেছি চলেন এবার দিয়ে একটা আয়াত পেশ করি তারপর ধারাবাহিক একটা হাদিস পেশ করি যাতে হুবাহু ভালো চাল চলনের কথা হবে মোহান আল্লাহ বলেন আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তো মানুষ যা বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম হয় আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলল তার চেয়ে উত্তম সুন্দর হয় এই কথা আল্লাহ তালা বলেন তার মানে এইটা আমাদেরকে আল্লাহ বললেন পৃথিবীর মানুষ তুমি মনে রেখো যাদের এটা জিম্মেদারি আছে এটা তোমাকে লাগবে এটা সরিয়ে নাও না সেটার আমার দরকার নাই আমি বক্তব্য দিব আর এখানে কথার ক্ষতি হবে এটা আমি চাইনি তোমার এই অপছন্দ কর্মকে আমি ঘৃণা করি তুমি এটা মনে রেখো এটা তুমি দ্রুত সরাও আমি কথা বলছি রাসুলের কথা আল্লাহর কথা তোমার এটা ব্যতিক্রম ঘটে তোমার এটা বুঝা আছে না তো এই করো কি করে অপছন্দ চাল চলন অপছন্দ কর্ম অপছন্দ নীতি সমন্বিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলাইস্লাম আল্লাহ বলছেন আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হয় এটা আল্লাহর আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো আমার তা কি পাল্টা সেটা বললে হবে সেটা বললে হবে না বক্তব্যের সাথে করবেন না শুনতে এসেছেন ভালো কথা মানুষ হিসেবে চেষ্টা করবেন যে কোনো মূল্যে একদিন বয়স দেখেছিলাম চল্লিশ দেখি এখন সাইড তারপরে দেখবার নেই তার মানে অল্প দিন বাঁচতে এসেছে মহান আল্লাহ বলে আহসান মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি যখন প্রতি উত্তর দিবেন বাক বিতণ্ডে কারো কোন তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয় কথা মনে আমি বুঝাতে পারি না এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসাবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলিও দাপোটে কাউর ক্ষতি করিয়েন না নরং হয়ে থাকবেন অল্পদিন দিন বাঁচতে এসেছেন সময় শেষ মহান আল্লাহ বলে ফাবেমা রাহমতি মিনাল্লাহ লিনতাল্লাহুম ওয়া লাকুম তাফদালিন আল কলব লানফাদু মিন হাওরি মুহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার স্বভাবটা নরম এটা আল্লাহ নিজেই বলছে আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো না হলি তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন আল্লাহ বলছ শোনেন আপনি মানুষকে মাফ করুন যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন আপনি মানুষকে মাফ করুন শুধু মাপ নয় অস্তাদ ফিরলাহুম মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহটা না গালি দিয়েছে তুমি তাকে করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক ঠিক মর মর ঠিক আমি নিজে হাত আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি একজন খুশি হয়ে আর বিরুদ্ধে গরু জবাই করছে এটা আমার চোখের সামনের ঘটনা যেমন একটা কথা আপনাকে বললি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নেবে তো কে ভাগ করতে করতে ঢেঁকি কে ভাগ করে নিয়েছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জবাই করতে আমার চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এটা আপনি কি দিয়ে বুঝলে আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাচছে আর এসার সালা তাদের করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ ও কি বলবো ও বলতে পারবে না যে আমি ভালো ও বলতে পারবে না ল্যাংটা মেয়ে নাচে ও এখানে বসে আছে কেমনে বলতে পারে আমি ভালো ওর স্বভাব খারাপ আর খাসলত খারাপ আর স্বভাব খারাপ আর খাসলত খারাপ আর সিসলাচার খারাপ ও নোংরা ইতর শ্রেণীর মানুষ নলে ল্যাংটা মেয়ে নাচচারে ভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে আর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো জীবন আল্লাহ দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ কথা আল্লা বলছে আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চশিক্ষিত মানুষ একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে বসে থাকতে আপনি ওর মুখের উপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি তাহারুত পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরিল ফোজা হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব এটা জিজ্ঞাসা হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আমার আনি আল্লাহ নবী আমাকে আদেশ করলেন আশ্রেফা বাসারি যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব কথা বুঝা যায়নি আমাকে আল্লাহর নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন তখন আপনি পরেজগার মানুষের আপনি কি দিয়ে বুঝলেন সমানিত দিনী ভাই বল সশয় স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেলে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করব ইনশাআল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি আল্লাহ কবুল দেখাই দিয়ে ফের ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এরকম কোন এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ হজ করলো সলা তাদাই করলো শ্যাম পালন করলো দান খায়রাত করলো তাসবি তাহলে করলো ঝিকরাজকার করলো কোরআন তেলাওয়াত করলো আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এই কে কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোনো আমল সদাচারণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন

পৃথিবীর মানুষ শোনে রেখ তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুর হিসেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য হলেও যে তর্ক করে না তর্ক ছেড়ে দেয় আমি মহম্মদ সাল্সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দেবো এই কথা মহম্মদ সাল্লাহিসাল্লাম বলেন তিনি বলেন ওবে বাই তিন ফিরাবাদের জান্না লেমন তারাকাল কির্দবা ওয়াইন কানা মাজেহাং মজাক করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে এখন তো মিথ্যে কথার বন্য মিথ্যে কথা পাত নয় মানুষ তিন রাত মিথ্যে কথা বলছে মজাক করে হলেও যদি কেউ মিথ্যা কথা না বলে আমি মোহাম্মদ তাকে জান্নাতের ঘর নিয়ে তিন দিবান জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল ফেরদ নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করল এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিস আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন এ কথা আমি নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলছেন যে তার চাল চরণকে ভালো করবে আমি তাকে জান্নাতল ফের নিয়ে দেব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চালচলন আমি একজন মাওলানাকে বলছি মাওলানা সাহেব আসেন জামিয় সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছে তো বলছে আসেন আপনি আসতে পারবেন না তো হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনে বলছি আমাকে ডাকে আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো ম্যা মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে মেথর দিয়ে আমি চলে যাব আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবে লাভ এক সাপ ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ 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 মিনিট বাঁচতে রাজি নই ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি নই আমি আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহেরপুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহেরপুরে প্রথম পর্যন্ত এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কুঞ্জাখানে একজন বক্তব্য দিচ্ছিলাম তো আর একজন আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ করো বলছেন যে আগ্রহ ইসলাম বলছেন হাদিস জয়ীফ আছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাজি আল্লাহ বলেছেন উমর রাজি আল্লাহ তালানহকে মিথ্যা কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন উমার কি মিথ্যা কথা বলবেন এবং হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম দিয়ে জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন উমার বলেছেন উমার বলেন আল্লাহ নবী বলেছেন তাই এই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম দিয়ে আছে তখন জনগণ বলছে ঠিকই তো উমারকে আর মিথ্যা কথা বললেন জনগণ লাভ দিয়ে উঠল এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই সম্মানিত তিনি ভাই সিদ্ধান্ত আজকে পরিবর্তন করতে হবে মাথাটা একবারে খালি রাখবেন কারোর প্রতি বেশি ভালোবাসা থাকবে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ ব্যক্তি সবাই সম্মানী মানুষ ডোম চামার মেথড ও মানুষ ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না উচ্চ শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাব না কত বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সোল্লাহ সম্মানিত তিনি ভাই বোন ক্ষমতা দাপট দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দিবেন আপনি মাটির মানুষ বস হালাল রুজি চারটে জিনিস মনে রাখবেন এক পাঁচ অক্ত সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেল কোরআন তেল চব্বিশ ঘন্টা একবার করবিনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধ্যায় কোনো সময় তিনবার সে দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকান পাটে বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টার ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় এই নীতি হারাম এ নীতি নোংরা এ নীতি বর্বর এ নীতি অসভ্য এ নীতি ঘৃণিত ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আর একজনের বদনাম চলে তখন সে তাহার পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই লাগছে হাওয়াই লাড্ডু তো চায় খালে যো চায় ছোড় দে বলি সাহেব ধর্ম একজনের কথাতে চলে যার নাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সাহে এক রাহুল নওয়া নওয়ালী সাল্লাম এসর সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বুখারি মুসলিম প্রায় দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন বাড়িতে কারফু সালা জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের বাড়িতে থেকে কেউ বের হতে পারবে না মার্শাল্লাহ জারি আছে প্রেসিডেন্ট আইউবের বাড়িতে আপনার মাসালা জারি থাকবে কারফু জারি থাকবে দশটা মিনিটে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পিঠে তো বহু দূরের কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন দুরে কাজ সালা করে অজুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সাবেগুন বলছেন বলেন বলে সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বলছেন শোনো এক এসবাগুলো জুয়ে ভালো করে অজ্জু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরল খোতাইলাল মাসাজেদ একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজারু সালাত বাদ সালাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নো বলেন একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা মুহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ফিলকা কাফারাত জি আমি বলতে পারি আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলেমের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে তো আল্লাহ রাসূল বলেন হ্যাঁ আদমের ছেলেমের পাপ মিটে যাবে এক ইসমাগুলো জু সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাশিয়াল্লাহ আলদামিল আলজামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন আল মাকসুফ ফিল মসজিদ বাদাস সালাওয়াত সলাতের পরে মসজিদে বসে তাজবি তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফালা হাজ আসা খায়রিন ও খায়রিন। এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় অমিন খাতিতে কাইমেন আলাদা ধুম মহু লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে রাজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আর একটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে বজু পায়ে হেঁটে মসজিদ সলাতে বসে পরে তাসবি তাহালিল আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওই খাসল তো ভাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাসবিহ দারে জিগরাজকার করতে হবে আয়াতুল কুরসি পড়তে হবে মরলি জান্নাত এতে তিনতে দহর যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুবিষৃখ রূপারে আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাত ঝরে যায় এভাবে কামারের হাঁপরে কর্মকারের হাঁপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন এটা লাল হয়ে যায় তো স্বর্ণ লোহার লহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপার অনেক আলোচনা অন্য সময় সম্মানিত দিনী ভাই বোন কোথা থেকে কোথা থেকে কোথায় এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম আলাইকুম লবণ আছে জি এক কেজি লবণ দাও কাঁচামরিচ আছে জি আড়াইশো আছে দাও টাকা দেওয়া দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বড় নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীগালের মতো বাল জাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে চলেন ভালো আচরণ এমন একটা এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এবার ছিল জান্নাতুল ফেরদাউস এতক্ষণ এবার দামি জান্নাত সবচেয়ে দামি জান্নাত আবু মালিক আসারি রাজি আল্লাহ বলেন একদা রাসুল সাল্লি সাল্লাম বললেন ইন্নফিল জান্নাতে লাগোরা ফিরা জাহির রহমিন বাতিনে হ বাতিন রহমিন জাহেরা জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় খালি টক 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 করছে জগ জগ করছে তো সাহাবিগণ বললেন লেমন হাজেহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে কার এত দামি ঘর তখন আল্লাহ রাসূল বলেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন ভালো সে পাবে কথা ধরে রাখতে হবে এক নম্বরের হাদিস ছিল এক নম্বর হাদিস ছিল চাল নেকি সবচেয়ে ভারী সেইখানে আর একটা কথা মাথায় জেগেছিল ছুটে ছিল এখন একটু বলে দিই দুনিয়াতে দুটা তাসবি আছে তার নেকিও ভারী তবে সবচেয়ে ভারী নয় একদা আল্লাহ রসুল বলছেন শোনো দুইটা কালেমা দুইটা বাক্য উচ্চারণে হালকা আল্লাহর কাছে প্রিয় দাঁড়ি পাল্লায় ভারী সুহান আল্লাহ সুহান আল্লাহ এর নেকি দাঁড়ি পাল্লাই ভারী তবে সবচেয়ে ভারী নয় মানুষের পাত নেকি ওজন হবে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই ইহুদিদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই শিয়ে এরকম ভ্রান্ত আকিদার মানুষ যারা তাদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই এদের ব্যাপারে আল্লাহ তালে বলেন ইউ খাদবিন নামাসি ও তার মাথা এবং পা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান নিক্ষেপ করা হবে তার পাপ নেকির ওজন নেই সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচারণ দিয়ে ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম মধ্যে আসি আপনার পরিবারের কাছে জরুরি কথা মেয়ের সাথে চাল চলন করলে আপনি একেবারে নাম থেকে মুক্তি পাবেন মানে কি বিভিন্ন ধরনের সেটা হলো এইভাবে আবু সাইদ খুদির বলেন রাসুল সোহাসাল্লাম বলেছেন মানালা সালা সাবানা তিন কে যদি তিনটে মেয়ের লালন পালন করে তিনটে মেয়ে তিনটা বেটি তিনটে মেয়ের লালন পালন করে কিভাবে এক ফা আল্লা মাহুন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই বা আদ্দাবা হন্না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন বা আসা আইলাই তার সাথে ভালো চালচলন করে কুনলাহু সিত্রান মিনান নারে তাহলে এই মেয়েরা বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নাম এবং পিতার মাঝে অন্তরাল হয়ে যাবে ওইদিকে জাহান্নাম নেই মধ্যে আছে মেয়েরা রেদিকাচর বাপ মেয়েরা বলবে আমার আব্বা কে আগে জান্নাতে দেন তারপরে কোন কথা এই যে বেকে বসলাম আগে আমার আব্বাকে জান্নাতে দেন তারপরে কোন কথা দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি হবে না জন্ম এই জন্য তো আল্লাহ ওইদিকে খুব শক্ত হয়ে গেলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এ যারা নিয়মিত ভিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যেসব মহিলা যেসব মহিলা পুরুষের পোশাক পরে শার্ট গেঞ্জি গায়ে দেয় এরা জান্নাতে যাবে না কেন এভাবে পোশাক পরে আসছে ওর পাঁচ পরে আছে স্কিন পায় যাবে অঙ্গ সব দেখা যায় ওর বাপ সাথে আছে মাথায় টুপি আছে এটা কেমন বাপ এটা বাপ নয় এটা হল চাচা এটা হল সদ বাপ ডলর সৎ বাপ সরম হয় না ওর বাপের লজ্জা হয় না ওর বাপের আয়া হয় না ওর বাপের বাপ মেয়েরা বাঁচাবে এমনি অন্তরাল হবে মেয়েকে লালন পালন করতে হবে খেস্টা মেস্টা করা হবে না মেয়ে একটা হয়েছে তাতে কি হলো দাদি বলছে কি হয়েছে রে মেয়ে যে একটা হলো তোর বেটি হলো রে কি করবি তো ডিপিএস খুল তার একটা হয়েছে তো এখন সবারই মন খারাপ দাদি নানি বলছে তোর হয়েছে ডিপিএস খুল গাভি কিন তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি খালা সবাই বলছে বোতা লাগবে বেটা বোতা সবাই যে জীবনে পশু প্রাণীর মতো মনে হচ্ছে হাঁকছে দিন কাটাচ্ছে মানে বেবি ছিল বলে কোন জিনিসটা হারে গেছে ওর সে কথা মোহাম্মদ সাল্লাহামু বলছেন যে মানুষের বিবেচনা থাকবে না আল্লাহর নবী বলছেন এই কথা তিনটা কথাই বড় ছাড়া বস আপনার পাশ থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমিও চাচ্ছি কথা তাড়াতাড়ি শেষ করি আপনাকে কষ্ট না দিয়ে আপনি কথা যেন কিছু ধরে রাখতে পারেন সেজন্য আমি চেষ্টা করছি আজকেই এমনভাবে উঠবেন এখান থেকে জীবনে কোনোদিন আর কারোর পক্ষ নিয়ে কথা বলবেন না আমি একদিন বলছি হজ সফরে গিয়ে যে যে আমাদেরকে সাথে নিয়ে গেছে তা আমাদের আরো সাথী ভাই যারা আছে তারা এমনভাবে বলছে যে তোকে দেখে নিব তোকে বিমানবন্দরে ঢাকাতে দেখে নিব তোকে উঠিয়ে নিয়ে যাব মল্লেমকে বলছে তো মহলেমের দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে তো আমি এখন সবাইকে বললাম দেখেন আমি কোনোদিন হজ সফরে এসে কারোর প্রতিবাদ করতে রাজি নই তবে আমি এ কাজ করব না আমি মল্লেমের দায়িত্ব পালন করব না এটা আমি পছন্দ করি না যারা করছে তারা আসলে টাকার স্বার্থে রুজির স্বার্থেই করছে তবে কথার কথা যদি হয় যদিও মানুষ না এখন তো বিমান তো মানুষের হাতে বিমানের সমস্যাও থাকতে পারে তার মানে ও ঢাকাতে বিমান হবে আমাদের বলেছে আমরা বিমানবন্দরে ঢোকেছি ঢোকার কিছুক্ষণ পরে বলছে বিমান ছটে চার ঘন্টা বসে থাকবেন তো আপনার মেজাজই খারাপ আপনি হজ করতে এসেছেন আল্লাহ তো ফাঁসে কি কথা বলতে তর্ক করতে নিষেধ করে দিয়েছেন কোরআন মাজিদে আপনি এখন এখন কেমনে মানুষ মনে করছে ওটা আবদুল্লাহ বক্তব্য শুনলে বুঝতে পারবেন মানুষ মনে করছে যে ভুল পথে আমি দায়িত্ব পালন করি জনগণের সেবা করবে এটা হতে পারে কি করে এটা কেমনে হয় আপনার ইলেকশন হচ্ছে আব্রাহাম কাল্পনিক পদ্ধতি তাতে নেতা হতে পারবে আর সিলেকশন হচ্ছে নবীর পদ্ধতি এটা উমার রাজি আল্লাহ পদ্ধতি এই পদ্ধতিতেই মানুষকে নেতা হতে হবে আজ হোক আর কাল হোক কেউ যদি না হতে পারে তো কি আছে হলো না বিচারের মাঠে নবীরা যখন আসবেন আমাদের